নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি দুর্দান্ত স্বাদের ট্যাংরা মাছের ঝালের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। গরম গরম সাদা ভাতের সঙ্গে সর্ষে বাটা দিয়ে তৈরি এইরকম ট্যাংরা মাছ খেতে কিন্তু অপূর্ব লাগে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন এবং রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমেই পরিষ্কার জলে ট্যাংরা মাছকে ভালো করে ধুয়ে নিয়ে পরিমাণ মতো লবণ হলুদ অ্যাড করে ভালো করে লবণ হলুদ মাখিয়ে কুড়ি মিনিট মতো রেখে দেবো ট্যাংরা মাছকে। এরপর আমি ট্যাংরা মাছের উপর দিয়ে দেব সামান্য একটু পরিমাণ কাঁচা সর্ষের তেল। ভাজার একটু আগেই আমি সামান্য একটু সর্ষের তেল অ্যাড করে পুরো ট্যাংরা মাছে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে যদি তেল অ্যাড করে মাখিয়ে নেওয়া হয় পুরো ট্যাংরা মাছে, মাছ ভাজার সময় মাছের স্কিন ফেটে হাতে ছিটে আসার সম্ভাবনা থাকে না। যে কোনো আঁশবিহীন মাছে আপনারা এইভাবে যদি মাছ ভাজেন এইভাবে কাঁচা সর্ষের তেল দিয়ে যে কোনো তেল অ্যাড করে, তাহলে ভাজার সময় ছিটে আসার সম্ভাবনা থাকে না। এরপরে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে একে একে মাছকে ভেজে প্লেটে তুলে নেব। মাছ ভাজা হয়ে গেলে মাছ ভাজার অবশিষ্ট তেলেই হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে আমি তিন চামচ মতো কালো সর্ষে সামান্য একটু লবণ ও কাঁচা লঙ্কা অ্যাড করে মিক্সার গ্রাইন্ডারে বেটে নিয়েছিলাম। বাটা মশলার ওপর এক কাপ জল অ্যাড করে আমি সর্ষে বাটার জল দিয়ে দিচ্ছি। খোসাটা দেব না, এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে জল অ্যাড করে আজকে ট্যাংরা মাছের ঝাল তৈরি করব। খোসা খেলে অনেক সময় শরীরে অনেকেরই অসুবিধা হয় এই সর্ষে বাটার খোসা খেলে, সে কারণে খোসা অ্যাড করছি না। সর্ষে বাটা জলের ওপর সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে মিক্সড করে জল ফুটে এলেই একে একে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি কিছুটা পরিমাণ ট্যাংরা মাছ দিয়ে দিচ্ছি, ঝালে কিছুটা ভাজা খাওয়ার জন্য রেখে দিয়েছি। ভালো করে সর্ষে বাটা জলের সঙ্গে ট্যাংরা মাছকেও ফুটিয়ে জল একেবারে শুকিয়ে এলে অ্যাড করে দেব ফ্রেশ ধনেপাতা। ভালো করে মিক্সড করে সব শেষে একটু কাঁচা সর্ষের তেল অ্যাড করে আমি গরম গরম সাদা ভাতের সঙ্গে সার্ভ করব। অবশ্যই চেষ্টা করবেন রেসিপিটা সর্ষের তেলে তৈরি করার। সর্ষের তেলে তৈরি করলে খেতে বেশি টেস্ট হয়। আমার রেসিপি রেডি সার্ভ করার জন্য ধন্যবাদ।